জ্বালা বাড়ি কিছু করাইছো না কামা দুজন তুমি যাইবা গা বাড়ি জংলা আইসোন দৌড়াইবো বুঝলো বস্তাটা ঘরোইতো দৌরে মারা যাইব গা পরে আমি আমি তো তোমার জামাই না কিছু কইতো না ডাইরেক্ট ফার দো তোমার জামাই

সব দে সুযুং কে হোক কে কালি তুই এর লাগিয়ে তো তোমার বাদ মজা হয় না রাত্রে বড়ো গেলে এই যে শব্দ না তোমার আমার হোক তোর আমার করে না এর তো জমদার তুই সুযোগ টাকার টুন শব্দ তাতে কাম হত আর উহ ইসলাম